এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যেই কিছুটা স্বস্তির পরিবেশ রবিবার সকাল থেকেই শুরু হয়েছে পশ্চিমের দিকের কিছু জেলাতে, যেখানে মেঘাচ্ছন্ন আকাশে হালকা ঝোড়ো হাওয়া সমেত হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি বঙ্গোপসাগর থেকে তৈরি হওয়া নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে চলে আসতে পারে এমন সম্ভাবনা প্রবল হচ্ছে। সেইটা কি হতে পারে আমরা অবশ্যই এখানে জানাবো শেষ ভাগে। কিন্তু বর্তমানে আবহাওয়া পরিস্থিতিতে যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো অঞ্চলে উপরের দিকের পাহাড়ি অঞ্চলগুলিতে ভারী এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। রবিবার থেকে বুধবারের মধ্যে এই সময়কালে বেশ কিছুটা বৃষ্টিপাত উত্তরবঙ্গ ওপরের দিকের জেলাগুলি পাবে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ের বেশ কিছু অংশে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি সংলগ্ন যে উত্তর পূর্ব ভারতের মিজোরাম, ত্রিপুরা, এর পাশাপাশি মণিপুর, নাগাল্যান্ড এই জায়গাগুলো রয়েছে, এখানেও কিছুটা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত 11 থেকে 13 তারিখের মধ্যে হতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব আসামের কাছে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে, বাংলাদেশের উত্তর ভাগে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার ফলে এই অঞ্চলগুলিতে মেঘের সৃষ্টি হতে শুরু করে দিয়েছে। এছাড়াও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে ঝাড়খণ্ডের দিক থেকে কিছু কিছু মেঘ সকালের দিক থেকেই রবিবার দেখা গেছে, যেগুলো ধেয়ে আসছে এইভাবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলির আরামবাগ এই সাইডগুলোর দিকে। ফলে এখানে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত নেমেছে। ফলে একটু গরম অসহ্যকর পরিবেশের মধ্যে স্বস্তি থাকলেও অস্বস্তিকর ব্যাপারটা কিন্তু বজায় রয়েছে। তাই পরবর্তী ক্ষেত্রে এই অংশগুলি কলকাতার আশেপাশে সহ এগুলো একটু মেঘলা মেঘলা হতে শুরু করবে, বাকি অংশে আংশিক মেঘলা ভাব দেখা যেতে পারে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে 11 তারিখ থেকে 14 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের কথা বলেছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ সহ নদিয়া, 24 পরগনা এই দিকগুলো। কিন্তু এইগুলোতেও আমাদের যেটা বলেছিলাম যে কোথাও কোথাও লোকাল মেঘে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে, তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে সেটাও বজায় থাকবে, তাই অস্বস্তিটা কিন্তু অনেকটা ভালোই থাকবে। তারই মধ্যে এরকম লোকাল মেঘে বৃষ্টি হলে কোথাও কোথাও স্বস্তি ফিরতে পারে। চলুন আমাদের একে একে ব্যাপারগুলোকে দেখাচ্ছি। আমরা এবার একটু দেখে নিই যে পূর্বাভাসে এখানে আমরা কি পাচ্ছি, বৃষ্টিপাতের কি খবর পাচ্ছি। সকালের দিক থেকে দেখতে গেলে দেখুন এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত ধরা পড়ছে না, অথচ এখানে কিন্তু মেঘ আছে এবং তার সেই মেঘে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, অর্থাৎ যেটা আমাদের বলেছিলাম যে স্থানীয় মেঘে টাইপের হতে পারে। তো উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে এবারে বৃষ্টিপাত বাড়বে, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। ফলে হালকা মাঝারি বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ এবং তার সঙ্গে দু এক জায়গাতে ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে, যেখানে 50 থেকে 60 এবং ক্ষেত্রবিশেষে 70 পর্যন্ত যেতে পারে ঝড়ের গতিবেগ, এমন কিন্তু ব্যাপার রয়েছে। এই অংশগুলিতে কোথাও কোথাও হতে পারে। তাই ঝড় বৃষ্টির পরিবেশ এখানে থাকবে, বৃষ্টিপাত রয়েছে। পরের দিকে কি হবে দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই অংশগুলিতে কিন্তু কোথাও কোথাও মেঘ লোকালভাবে তৈরি হতে পারে, কিন্তু তাপমাত্রা 39 থেকে 40-এর আশেপাশে থাকবে। ইতিমধ্যেই শনিবার তাপমাত্রা দক্ষিণবঙ্গে 43.2 হয়ে গেছিলো এবং বেশিরভাগ অংশেই কলকাতা সহ 40 ডিগ্রি ছাড়িয়ে চলে গেছিলো, 41 থেকে 42-এর আশেপাশে অনেক জেলাতেই কিন্তু ছিল। অর্থাৎ প্রবল গরমে ভুগেছে মানুষ, হাঁসফাঁস করছিল। সেই অবস্থায় কিছুটা মেঘ তৈরি হয়ে রবিবার সকাল থেকে একটুখানি স্বস্তি দিয়েছে, তবে আবারও গরম বাড়তে পারে এমন সম্ভাবনাই রয়েছে। বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাতের দিক থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেকটা বৃষ্টিপাত বেড়ে যাবে, যেখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এই অংশগুলিতে কিন্তু থাকবে। এইটা হয়ে গেল রবিবারের ব্যাপার। রবিবার রাত থেকে উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন আমাদের উত্তরবঙ্গে মনে হচ্ছে যেন জোরদার বৃষ্টিপাত নামবে, যেখানে অতি ভারী বৃষ্টিপাতও দু এক জায়গাতে নেমে পড়তে পারে। তো এই অঞ্চলগুলি দেখতে পাচ্ছেন বেশ জোরালো বৃষ্টিপাত কিন্তু এই অংশগুলি পাবে। উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলাতে সতর্কতা দেওয়া রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বায়ু প্রবাহ এই দিকে যা সাপোর্ট দেবে, ফলে এগুলোতে অস্বস্তিকর ব্যাপারটা থাকবে, কিন্তু লোকাল মেঘ ছোটোখাটো করে দু এক জায়গা করে মেঘলা আকাশ তৈরি করবে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। কারণ আবহাওয়া দপ্তর জানিয়েছে যে তাপপ্রবাহ থাকবে, তারই মধ্যে আবার বৃষ্টিপাতও থাকবে। তো এইরকমভাবে ব্যাপারটা রয়েছে। তাই একদিন দু একদিন বৃষ্টিপাত মাঝে মাঝে পাওয়া যেতেই পারে, যেটা আপনাদের আগেই বলেছিলাম, সেগুলো সবই ভাগ্যের বৃষ্টিপাত। তবে সম্ভাবনা থাকছে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে এই অংশগুলি থেকে এতটা এই জায়গাগুলোতে, কিন্তু এদিকেও কোথাও কোথাও উঠে গেলে সেগুলোতে একটু ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, নাহলে বজ্রগর্ভ মানে মেঘ ডাকা অবস্থায় কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গায় মাঝারি, এরকমভাবে রয়েছে। কিন্তু অনেকেই চাষি ভাইরা ধান কাটবেন কি কাটবেন না এরকম চিন্তাভাবনায় রয়েছেন। তো মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের প্রভাব রয়েছে, বিশাল আকারে যে হয়ে যাবে সেরকমও বলা যাচ্ছে না, কিন্তু কোথাও কোথাও লোকাল মেঘে একই জায়গায় হয়তো দু এক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, এরকম করে একটা সম্ভাবনার মধ্যে থাকছে। কিন্তু এর পরবর্তী দিনগুলিতে আরও বৃষ্টিপাত যেহেতু বাড়বে, ফলে খুব চিন্তাভাবনা করেই কাজকর্ম করতে হবে। তো উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত লেগেই থাকবে। এরপরে যে পরিবর্তনটা হবে মোটামুটি ধরে রাখুন যে দেখুন এই 14 বুধবার এখানে কিন্তু অনেকটা তাপমাত্রা বেশি দেখা যায়, অর্থাৎ এই যে 14 তারিখ পর্যন্ত আমরা বলেছিলাম যে 15 তারিখ পর্যন্ত কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে, গরমটা থাকবে, এখানে তাই কিন্তু ধরা পড়ছে। কিন্তু এই সময়কালে বায়ু প্রবাহ একটু বেঁকে গিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আসতে পারে, সেক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে চলতে চলতে আমরা যেটা দেখব যে এই যে 18 তারিখ যখন হবে বঙ্গোপসাগরে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখানে যেটা হবে ঘূর্ণি তৈরি হবে। এই ঘূর্ণিটা এবারে কোথা থেকে কীভাবে আসবে সেটা আমাদের দেখাচ্ছে। দেখুন এই সময়কালে বৃষ্টিপাত একটুখানি সামান্য কমে যাবে, সামান্য একটুখানি এদিকে থাকবে। এটা নিয়মিত পরিবর্তন আপনাদের জানানো হবে। তো রবিবার থেকে দেখুন 18 তারিখ বঙ্গোপসাগরের উত্তর বা পূর্ব মধ্য বলতে পারো, পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে ঘূর্ণাবর্ত আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর একটু একটু করে শক্তি বাড়াতে বাড়াতে এগিয়ে আসতে পারে এবং এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারতের দিকেই ধীরে ধীরে অগ্রসর হতে পারে। তবে এতে এখনও পরিবর্তন হবে। আপাতত ঘূর্ণির পরিবেশ বোঝা যাচ্ছে, যেটা মধ্য ভারত হয়ে উত্তর পশ্চিম ভারতের দিকে আসতে পারে। দেখুন 22, 23 মানে তৃতীয় সপ্তাহ শেষ হয়ে যাবে। চতুর্থ সপ্তাহের প্রথম ভাগের দিকে দেখা যাচ্ছে যে ঘূর্ণিটা উত্তর বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি অবস্থান হতে পারে। এই জায়গাতে একটা ঘূর্ণি হঠাৎ করে তৈরি হয়ে যেতে পারে। এখনও কিন্তু এরকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং সে ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে এবং আমাদের যেটা বলেছিলাম যে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার পর একটু উত্তর দিকে যেতে পারে। তো এখানে এই মুহূর্তে কিন্তু সেই রকমই একটা পরিবর্তন আস্তে আস্তে লক্ষ্য করা যাচ্ছে এবং উপকূলবর্তী এলাকাতে আসার সময় দেখা যাচ্ছে শক্তি বৃদ্ধি হতে পারে। এই মুহূর্তে 25 তারিখ পর্যন্ত আপডেট পাচ্ছি, যেটা একদম সরাসরি আমাদের পূর্ব মেদিনীপুর এবং সংলগ্ন দক্ষিণ 24 পরগনার কাছ ধরে এটা প্রবেশ করতে চাইছে। তো এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এতে অনেক পরিবর্তন হয়তো আগামী কিছু আপডেটে পাওয়া যাবে, কিন্তু এতে দেখা যাচ্ছে যে এই এলাকাতে আসা মানে এটা কিন্তু ঘূর্ণিঝড় কি ঘূর্ণিঝড়ের গতিবেগ পাওয়া যাচ্ছে না, 67-68 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, কোথাও একটু একটু কম বেশি হবে আপাতত 70। কিন্তু বায়ুর গতিবেগ একটু দেখে নেবো আমরা, বায়ুর গতিবেগে কত পাওয়া যাচ্ছে, বায়ুর গতিবেগে কত পাওয়া যাচ্ছে 46, 47, 48, অর্থাৎ গভীর নিম্নচাপের গতিবেগ এখনও কিন্তু ঘূর্ণিঝড়ের গতিবেগ পাওয়া যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে গভীর নিম্নচাপ এগিয়ে আসতে পারে বাংলার উপকূলে, যদি সেটাও আসে তাহলে কিন্তু এখানে ভারী বৃষ্টিপাত হবে, অর্থাৎ অনেকটা এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সংলগ্ন উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এই পরিস্থিতি দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত কিন্তু মাসের শেষ দিকে এখনও পর্যন্ত গভীর নিম্নচাপের প্রভাব পাওয়া যাচ্ছে। ঘূর্ণিঝড় শক্তি তৈরি হওয়ার মতো এখন এখানে দেখা যাচ্ছে না, তবে আবহাওয়া পরিস্থিতি অদল বদল হলেই এইগুলোতে আরও পরিবর্তন আসবে। তার মানে এই মাসের শেষের দিকে এখনও পর্যন্ত তৃতীয় সপ্তাহের শেষের দিকে এখনও পর্যন্ত একটা সিস্টেম তৈরি হয়ে আসার উপক্রম রয়েছে, যেটা কিন্তু বৃষ্টিপাত ভারী আকারে আনতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এমনই কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে। তার আগে গরম অস্বস্তিকর পরিবেশ মোটামুটি বজায় থাকবে, মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে 4-5 দিন এখন উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় ওই সমস্ত কাছাকাছি জায়গাতে এবং উত্তর বাংলাদেশের কাছে বেশ কিছু অংশে জোরদার ঝড় বৃষ্টি হবে এমন সম্ভাবনা আছে। আর কিছু কিছু অংশে আবার এই সময়কালে 16 তারিখের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু একদিন একটু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত পেতে পারে। দু এক জায়গাতে হঠাৎ করে লোকাল মেঘ উঠলে আরও কিছুটা ঝড় বৃষ্টি পাওয়া যেতে পারে। ধন্যবাদ।